1971 বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় এবং গৌরবের বছর। 1971 সালের যুদ্ধের ভারতীয় বীরদের সম্মানে bangladesh স্মারক নির্মাণ করছে। এটি হবে বাংলাদেশের প্রথম স্মারক যেখানে শুধুমাত্র 1971 সালের যুদ্ধে ভারতীয় সৈন্যদের সম্মান জানানো হবে। বাংলাদেশের আশুগঞ্জে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আত্মত্যাগকারী ভারতীয় সৈন্যদের সম্মানে একটি স্মারক নির্মাণের কাজ শেষ পর্যায়ে রয়েছে। এতে প্রায় 16,000 ভারতীয় সৈন্যদের নাম খোদাই করে লেখা থাকবে। ডিসেম্বরের মধ্যে এটি প্রস্তুত হওয়ার আশা করা হচ্ছে এবং মার্চ বা এপ্রিল মাসে এই বিষয়টি দুই দেশের প্রধানমন্ত্রী পর্যায়ে একটি চুক্তি সম্পন্ন হয়েছে এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের নিজস্ব তত্ত্বাবধানে কাজটি চলমান রয়েছে। এই প্রকল্পে প্রায় 108.6 মিলিয়ন টাকা ব্যয় হবে এবং ভারত সরকার অনুদান হিসেবে এই অর্থ প্রদান করবে বলে ভারতীয় হাইকমিশন সূত্রে জানা যায়। bangladesh সফরের সময় তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকা সফরের সময় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী যৌথভাবে ভবনটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এই ভবনে ল্যাবরেটরি, নকল অপরাধের দৃশ্য এবং একটি নকল অপরাধ স্টেশন থাকবে। প্রকল্পের মধ্যে পুলিশ একাডেমিতে একটি IT centre স্থাপন অন্তর্ভুক্ত থাকবে, যার মধ্যে 3টি কম্পিউটারাইজড ল্যাব, ভিজুয়ালাইজেশন প্রযুক্তি সহ কেন্দ্রীয়ভাবে পরিচালনযোগ্য শ্রেণীকক্ষ, data center, academic management information system, access control এবং সুরক্ষা ব্যবস্থা ও আভ্যন্তরীণ অপটিক্যাল ফাইবার নেটওয়ার্কিং থাকবে। তাৎপর্য, এই স্মারকটি ভারত এবং বাংলাদেশের মধ্যে স্থায়ী বন্ধুত্ব এবং দৃঢ় সম্পর্কের প্রতীক হিসেবে কাজ করে, যা 1971 সালের যুদ্ধের সময় ঐতিহাসিক সহযোগিতাকে আরও শক্তিশালী করে। এই স্মারক নির্মাণে বাংলাদেশের স্বাধীনতার লক্ষ্যে সহায়তা করার ক্ষেত্রে ভারতীয় সশস্ত্র বাহিনীর বীরত্ব এবং নিঃস্বার্থতার স্বীকৃতিকে তুলে ধরা হবে। এর লক্ষ্য তরুণদের মধ্যে 1971 সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। বিশেষত 1971 সালের মুক্তিযুদ্ধ এবং ভারত bangladesh সম্পর্ককেই এখানে হাইলাইটস করা হবে। বন্ধুরা, দৃষ্টিনন্দিত এই মৈত্রীস্তম্ভ ভৈরব থেকে আশুগঞ্জ যাওয়ার পথে আপনার রাস্তার ডান পাশে পড়বে এবং এটি এত সুন্দর এবং আকর্ষণীয় করে তৈরি করা হচ্ছে যা আগামী প্রজন্মের জন্য একটি স্মরণীয় এবং গৌরবের বিষয় হয়ে দাঁড়াবে। যদিও এর অর্থায়ন করছে ভারত সরকার। বর্তমানে প্রকল্পের সকল প্রকার কাজ স্থায়ীভাবে বন্ধ রয়েছে। পাশেই ভৈরব থেকে আশুগঞ্জ পর্যন্ত রাস্তার সম্প্রসারণের কাজ ভারত সরকারের নিজস্ব অর্থায়নে পরিচালিত হচ্ছে। কেন পরিচালিত হচ্ছে এবং এই রাস্তাটি আসলে কতদূর পর্যন্ত যাবে সে নিয়ে বিস্তারিত আরেকটি ভিডিও নিয়ে আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।